জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, আজ বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ ও ইংরাজি দু হাজার পঁচিশ সালের অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার। আর অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মী ক্ষেত্র লক্ষ্মী রূপে পূজিতা হন। শ্রবণ করুন এই ক্ষেত্র লক্ষ্মী পূজার ব্রত কথা। ধরিত্রীর উর্বরতা বৃদ্ধি করতে এই ব্রত পালন করা হয়, তাই এর নাম ক্ষেত্রব্রত। এই ব্রতের ব্রত কথাটি এইরূপ। এক দেশে এক গরিব ব্রাহ্মণ তার একমাত্র পাঁচ বছরের ছেলে আর ব্রাহ্মণীকে নিয়ে বাস করত। হঠাৎ একদিন ব্রাহ্মণ মারা গেলে গরিব ব্রাহ্মণী তার ছেলেকে নিয়ে এসে বাপের বাড়িতে উপস্থিত হয়। গরিব বিধবা বোনকে ভাই ভাইয়ের বউ দেখেই রেগে গেল। প্রথমেই তারা কাজের লোকটাকে ছাড়িয়ে দিল, ননদকে দিয়ে সংসারের সমস্ত কাজ করাতে লাগলো। এরপর রাখাল বালককে ছাড়িয়ে দিয়ে ব্রাহ্মণীর ছেলেকে দিয়ে মাঠে গরু চড়াতে লাগলো। ব্রাহ্মণীর ছেলের নাম বিষ্ণুপদ। তাকে সকলে বিষ্ণু বিষ্ণু বলে ডাকত। বিষ্ণু আর তার মা দিনরাত প্রাণপাত পরিশ্রম করে সংসারে ঝাঁটপাট দেওয়া, রান্না বান্না, গোয়াল পরিষ্কার, ঘুঁটে দেওয়া, বাসন মাজা যাবতীয় কাজ করতে থাকে। এভাবেই কষ্ট দুঃখের দিন কাটে তাদের। বিষ্ণু কিছুটা বড় হয়ে উঠল। মামা তাকে দিয়ে চাষ করাতে লাগলো। বিষ্ণুর কষ্টের সীমা নেই। সমস্ত দিন রোদ বৃষ্টি মাথায় করে মাঠে কোদাল পাড়ে, ঘাস কাটে, লাঙল দেয়, তারপর ক্লান্ত হয়ে বাড়ি ফিরে আসে। তার শুকনো মুখ দেখলে শত্রুর মনেও মায়া জন্মায়। এত খাটাখাটনির পর ঠিকমতো আবার তার খাবার জোটে না। কোনোদিনও সামান্য তরকারি ভাত, তবু বিষ্ণু মামার ক্ষতি হবে বলে কাজে মোটেও ফাঁকি দেয় না। ব্রাহ্মণী বারোটার সময় ছেলের জন্য এক ঘটি জল, মুড়ি মুড়কি, চাল ভাজা, শশা, কলা যেদিন যা পায় তাই নিয়ে কাঁদতে কাঁদতে মাঠে নিয়ে আসে। হাত মুখ ধুয়ে ক্ষেত্রদেবীকে উৎসর্গ করে তবেই বিষ্ণু খেত। ভগবানে অসীম বিশ্বাস বিষ্ণুর। একদিন বিষ্ণুর খাওয়ায় খুব কষ্ট হলো। পাতে ছড়ানো ভাত যেগুলো শুকিয়ে চাল হয়ে গেছে, কিছু উচ্ছিষ্ট তরকারি তার সাথে পড়ে রইল। সামনে দুধ জাল দেওয়া হচ্ছিল। ব্রাহ্মণী সেদিন নিজেকে ঠিক রাখতে পারল না। দুধের ওপর সরটুকু ছেলের পাতে দিল, কিন্তু মন্দ কপাল, মামির চোখে তা পড়ে গেল। দারুণ অপমান করে মা ছেলেকে তারা ঘর থেকে তাড়িয়ে দিল। সেদিন ছিল অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার। মা আর ছেলে সমস্ত দিন খেতে না পেয়ে কাঁদতে কাঁদতে মাঠের ধারে গিয়ে এক গাছের তলায় বসল। তাদের কষ্ট দেখতে না পেয়ে ক্ষেত্রদেবী বুড়ি বামনির রূপ ধরে এসে বিষ্ণুকে বলল, তোমার কোনো ভয় নেই, তোমার সাপে বর হয়েছে, এবার তোমার সব কষ্ট দূর হবে। এই বলে সেই বৃদ্ধা কতগুলি ধান তার হাতে দিয়ে বলল, এর অর্ধেকটা মুদির দোকানে দিয়ে কিছু মুড়ি মুড়কি কিনে খাও, আর বাকি ধানের বীজ দিয়ে ওই যে জলার ধারে বাড়িটা দেখা যাচ্ছে সেখানে গিয়ে জলার ধারে বীজগুলি ছড়িয়ে দাও, আর তোমরা ওই বাড়িতেই এখন থেকে বসবাস করো।
দেবীর কথা অনুযায়ী বিষ্ণুপদ অর্ধেক ধান দিয়ে মুড়ি মুড়কি কিনে আনলো আর অর্ধেক ক্ষেত্রদেবীকে স্মরণ করে খেতে ছড়িয়ে দিল। পরের দিন সকালে দেখে এ কি অবাক কাণ্ড, সেই ধান বীজ থেকে যে ধান গজিয়েছে তাতে দুলছে সোনার ধান। খবর পেয়ে জমিদার তার পার্ষদদের নিয়ে ওই সোনার ধান দেখতে ছুটে এলেন। কি করে সম্ভব হয়েছে তা ভাবতে লাগলেন। বিষ্ণুকে সব জিজ্ঞাসা করে জানলেন এবং বুঝলেন ক্ষেত্রদেবীর কৃপা বর্ষিত হয়েছে এই গরিব ছেলেটির ওপর। বিষ্ণু ও তার মাকে জমিদার নিজের বাড়িতে নিয়ে এসে নিজের কন্যার সঙ্গে বিয়ে দিলেন আর সেই জমি বিষ্ণুকে যৌতুক স্বরূপ উপহার দিলেন জমিদার। বিষ্ণু বিয়ের পর মা আর স্ত্রীকে নিয়ে সেই জমির ধারে কুঁড়ে ঘরে ফিরে এলো আর জমি সোনার ধান বাজারে বিক্রি করে প্রচুর অর্থ লাভ করলো। দেখতে দেখতে সোনার ধানের কৃপায় রাজার মতো সাতমহলা বাড়ি তৈরি হলো বিষ্ণুর। তার জমিদারির নাম হলো বিষ্ণুপুর। এদিকে বিষ্ণু আর তার মাকে তাড়িয়ে দেওয়ার পর মামার অবস্থা দিনের পর দিন খারাপ হতে লাগলো। গরু বাছুর মরে গেল, চাষের অবস্থাও খারাপ হলো। অবশেষে খেতে না পেয়ে কাজের জন্য দৌড়ে দৌড়ে ঘুরতে ঘুরতে একদিন তারা উপস্থিত হলো বিষ্ণুপুরে। বিষ্ণুর মহল তৈরি করার কাজে যারা ইট বইছিল তাদের মধ্যেই একদিন মামা মামিকে দেখতে পেল বিষ্ণু। তাদের পরিচয় দিয়ে বিষ্ণু বলল, অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবার ক্ষেত্রদেবীর পূজা সম্পন্ন করে তার জীবনে সুদিনের আগমন হয়েছে। বিষ্ণুর কথা মতো তার মামাও এই ক্ষেত্রব্রত পালন করে সমস্ত সম্পত্তি ফিরে পেল। দেশ বিদেশে এ ব্রতের কথা প্রচারিত হলো। বন্ধুরা, আজও কৃষকদের কাছে ধন বলতে ধান, আর ধানের সবচেয়ে বড় বন্ধু হলো বৃষ্টি। মাটি দেয় ফসল, আকাশ জল। ফসল, জল, বৃষ্টির কামনা করে এই ক্ষেত্র ব্রত পালন করা হয়। আগে বছর আরম্ভ হতো অগ্রহায়ণে, তাই এখনও অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীকে স্মরণ করে এই ক্ষেত্র লক্ষ্মী ব্রত পালন করা হয়। জয় মা লক্ষ্মী। লক্ষ্মী থাকুক ঘরে ঘরে। ধন্যবাদ আমাদের আজকের এই পর্বটি সম্পূর্ণ দেখার জন্য। সকলে ভালো থাকবেন। মা লক্ষ্মীর অগ্রহায়ণ মাসের এই মহামহিমান্বিত ক্ষেত্রলক্ষ্মী ব্রতকথা যাতে সকলে জানার সুযোগ পায়, ভিডিওটি চাইলে আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলের মাঝে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন। নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে আমাদের সাথে থাকার বিনম্র অনুরোধ জানিয়ে আজ এখানে শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো সনাতনী বার্তার সাথে আগামী পর্বে।